স্বাগতম B S I R math ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা যা নিয়ে আলোচনা করব এটা হলো তোমাদের নবম শ্রেণীর প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায় থেকে আংশিক ভগ্নাংশের কিছু অঙ্ক আছে। আংশিক ভগ্নাংশতে অভেদ একটি কথা আছে, এই অভেদ নিয়ে আমরা প্রাথমিক আলোচনা করব বা অভেদ জিনিসটা কি সেটা নিয়ে আলোচনা করব। আর আংশিক ভগ্নাংশ করার আগে অবশ্যই আমাদের প্রাথমিক আলোচনা করতে হবে এবং প্রাথমিক আলোচনা যদি আমরা না করি তাহলে আংশিক ভগ্নাংশ তোমাদের করতে অসুবিধা হবে। আমরা অভেদের পরে নেক্সট আমরা আংশিক ভগ্নাংশের প্রাথমিক আলোচনা আমরা আপলোড দিতে চেষ্টা করব তোমাদের জন্য। আশা করি তোমরা অভেদের এই ভিডিওটাও প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে চেষ্টা করবে, তাহলে তোমাদের অভেদ সম্বন্ধে কিছুটা ধারণা আসবে, বুঝতে পারবে, আর আংশিক ভগ্নাংশ করতে খুব বেশি সমস্যা হবে না, বা এই চিহ্নটা সম্বন্ধে তোমাদের যে প্রশ্ন থাকার কথা ছিল সেই প্রশ্নটা হয়তো সমাধান হবে। তাহলে চলো আমরা অভেদ সম্বন্ধে একটু জানি, অভেদ আসলে কি এটা নিয়ে একটু আলোচনা করি। তাহলে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, অভেদ ইংরেজি হলো identity. অভেদ তোমাদের আংশিক ভগ্নাংশ করার আগে এটা সম্বন্ধে আমাদের একটু প্রাথমিক ধারণা বা এটা সম্বন্ধে আমাদের জানতে হবে। আমরা বহুপদী রাশিকে পি অফ এক্স অথবা কিউ অফ এক্স দ্বারা প্রকাশ করতে পারি। সাধারণত বহুপদী রাশিকে পি অফ এক্স দ্বারা প্রকাশ করা হয়, কিউ অফ এক্স দ্বারাও প্রকাশ করা যাবে, এফ অফ এক্স দ্বারাও প্রকাশ করা যাবে, এইচ অফ এক্স দ্বারাও প্রকাশ করা যাবে, জি অফ এক্স দ্বারাও প্রকাশ করা যাবে বহুপদী রাশিকে। বহুপদী রাশি সম্বন্ধে তোমরা অবশ্যই এরই মধ্যে তোমরা জেনে গেছো। তাহলে মনে করি পি অফ এক্স এবং Q of X, P of X এবং Q of Q of X দুটি বহুপদী রাশি আমি মনে করি। যদি এখানে এক্স এক্স এর সকল মানের জন্য, মানে এক্স এর যে কোনো মান আমি বসাইতে পারি, one two three four, minus one minus two minus three, ভগ্নাংশ one by two one by three one by four, যে কোনো মানই আমরা যদি এক্স এর জায়গায় বসাই, যদি এক্স এর সকল মানের জন্য পি অফ এক্স এবং কিউ অফ এক্স দুইটি বহুপদী রাশি, মানে পি অফ এক্স আর কিউ অফ x দুইটা বহুপদী রাশি এবং এই দুইটা যদি সমান হয়, P of X equal Q of X সমীকরণটি যদি সমান হয় অথবা সিদ্ধ হয় বা সত্য হয় অথবা অভিন্ন হয়, মানে দুইটার মধ্যে যদি কোনো ভিন্নতা না থাকে, অভেদ মানে অভিন্ন, কোনো ভিন্ন নয়, দুইটা একই রকম হবে, এটা এটা সেম আনসার হবে। সেজন্য অভেদ, অভেদ মানে ভেদ নাই, ভেদাভেদ নাই, পার্থক্য নাই, সেজন্য এটাকে বলা হয় অভেদ। P of X equal Q of X সমীকরণটি যদি সমান হয় অথবা এই দুইটা যদি এক্স এর যে কোনো মানের জন্য দুটা সমীকরণ, বাম পক্ষ এবং ডান পক্ষ দুটা সমীকরণ, বাম পক্ষ এবং ডান পক্ষ যদি সমান হয় বা সিদ্ধ করে অথবা অভিন্ন হয়, মনে করো পি অফ এক্স এর মান টু হলো, কিউ অফ এক্স এর মানও টু হবে, এটার মান হাফ হলে এটার মান হাফ, এটার মান মাইনাস থ্রি হলে এটার মানও মাইনাস থ্রি হবে। যদি এরকম হয় তখন তাকে অভেদ বলা হয়, তখন পি অফ এক্স আর কিউ অফ এক্স কে অভেদ বলা হয়। তখন একে আমরা সত্য হয় এই জিনিসটা সবগুলো একসাথে, এখানে যে কোনো একটা বললেই তোমাদের হবে, আমি বোঝানোর জন্য এতগুলো লিখছি। সমান হয়, সিদ্ধ হয়, সত্য হয় বা অভিন্ন হয়, যে কোনো একটা বললেই হবে। মানে এই দুইটা সমীকরণ যদি সমান হয়, যদি কোনো ভিন্নতা না থাকে, তখন তাকে অভেদ বলে, তখন তাকে অভেদ বলে বা identity বলে। তখন একে পি অফ এক্স এই তিনটা দাগ দেওয়া হয়, আমরা সমীকরণ দিচ্ছি দুইটা দাগ মানে সমান, অভেদের জন্য তিনটা হয়। সব দেখো সব অভেদই সমীকরণ, কিন্তু সব সমীকরণ অভেদ নয়। তাহলে পি অফ এক্স এটা হলো অভেদ চিহ্ন, তিনটা দাগ দিলে এটাকে বলা হয় অভেদ মানে identity. পি অফ এক্স এই তিনটা দাগ দিয়ে দিলাম মানে অভেদ, কিউ অফ এক্স দ্বারা প্রকাশ করা হয়। অভেদকে অভেদকে পি অফ এক্স তিনটা সমান সমান এই যে তিনটা দাগ দিয়ে এটাকে অভেদ দ্বারা প্রকাশ করা, এটা হলো অভেদ চিহ্ন। এই এই চিহ্নকে অভেদ চিহ্ন বলা হয়, এই চিহ্নটাকে অভেদ বলা হয়। অর্থাৎ পি অফ এক্স এবং Q of Q of X এর মধ্যে কোনো ভিন্নতা নেই, দুইটির মানে একই রকম হবে। এটা যদি টু হয় এটাই টু হবে, দুইটা সমান সমান আনসার হবে, সেজন্য এটাকে বলা হয় অভেদ। প্রত্যেক বীজগণিতীয় সূত্র একটি অভেদ, প্রত্যেক বীজগণিত সূত্র অর্থাৎ A plus B whole square সমান সমান A square plus two A B plus B square. আবার A minus B whole square যদি হয় A minus B whole square equal A square minus two A B plus B square, এটাও কিন্তু একটা অভেদ, এটাও একটা অভেদ। তাহলে প্রত্যেক বীজগণিত সূত্র একটি অভেদ। তাহলে অভেদ সম্বন্ধে মোটামুটি একটি ধারণা হলো, আমরা আরেকটু আলোচনা করব। মানে যদি এইরকম পি এফ এক্স অথবা E of Q of X বাম পক্ষ এবং ডান পক্ষের সমীকরণ এক্স এর যে কোনো মানের জন্য যদি সত্য হয় তাহলে এটা অভেদ, অভেদ চিহ্নকে তিনটা দাগ দ্বারা প্রকাশ করা হয়।
তাহলে দেখো এখন মনে করি বা ধরি P of x equal x plus one whole square. আমরা বলছিলাম বীজগণিতে যত সূত্র আছে সবগুলো সূত্রই অভেদ। এখানে দেখো আমরা কি লিখছি, ধরি পি অফ এক্স মানে বহুপদী রাশি x plus one whole square, P of x এত এবং Q of x x square plus two x plus one. মনে করো আমরা এটা পি অফ এক্স, এটা কিউ অফ এক্স, মানে এটার সূত্রই এটা, এটা এ প্লাস বি হোল সূত্র করলে আমাদের এটা দাঁড়ায়। তাহলে x plus one whole square equal x square plus two x plus one একটি অভেদ, মানে এটা সমান সমান এটা আমরা পাইলাম। তাহলে পি অফ এক্স সমান সমান কিউ অফ এক্স, যেহেতু পি অফ এক্স হলো x plus one whole square R Q of x হলো মানে এটার সূত্রটাই হলো এক্স প্লাস ওয়ান এর সূত্রটাই হলো কিউ অফ এক্স। তাহলে P of x equal Q of x, x এর সকল মানের জন্য এই সমীকরণটা সমীকরণটা মানে এই সমীকরণটা এই সমীকরণটা এক্স এর সকল মানের জন্য মানের জন্য মানের জন্য এক্স এর সকল মানের জন্য এই সমীকরণটি সিদ্ধ হয় বা সমান হয়। এক্স এর যে কোনো মান যদি বসাও তাহলে দুটো পক্ষ সমান হবে। মনে করো এক্সাম্পল এক্স এর মান তুমি ওয়ান দিলে, তাহলে এদিকে যদি ওয়ান হয় তাহলে one plus one whole square, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত টু, তাহলে টু স্কোয়ার মানে ফোর, এদিকেও কিন্তু ফোর হবে। ওয়ান হোল স্কোয়ার হলে ওয়ান হবে, টু এর সাথে ওয়ান করলে টু হবে, আর এদিকে আছে ওয়ান, তাহলে ওয়ান টু থ্রি আর এইদিকে আছে ওয়ান ফোর, তাহলে বাম পক্ষ ফোর হয় ডান পক্ষ ফোর হয়। টু বসাইলেও বাম পক্ষ ডান পক্ষ সমান হবে। সেই জন্য এই সমীকরণটি একটি অভেদ, মানে মানে এক্স এর যে কোনো মানের জন্য বাম পক্ষ এবং ডান পক্ষ দুটো পক্ষই সমান হবে। এক্স এর সকল মানের জন্য এই সমীকরণটি সিদ্ধ হয় বা সমান হয় অথবা অভিন্ন হয়। আবার দেখো আমরা যদি এখন তাহলে এটা আমরা পাইলাম কি অভেদ, তাহলে পি অফ এক্স আমরা তিনটা দাগ দিতে পারি অভেদ চিহ্ন। X square plus twice x plus one equal zero, এটি কিন্তু আবার অভেদ নয়, কারণ এটা বাম পক্ষে এক্স এর মান যাই বসাও ডান পক্ষ বাম পক্ষে যা যে সংখ্যাই তুমি বসাবে এক্স এর মান যাই বসাবা শূন্য হবে না, কারণ এটা ডান পক্ষে আছে শূন্য, দুটো পক্ষ সমান হবে না। অর্থাৎ এক্স এর সকল মানের জন্য এই সমীকরণটি সিদ্ধ নয়। এক্স এর যে মানে তুমি বসাও বাম পক্ষ আর ডান পক্ষ সমান হবে না। তাহলে এটা কিন্তু একটা সমীকরণ, কিন্তু সেটা অভেদ নয়, তাহলে সমীকরণটি সিদ্ধ নয়। যেমন এক্স সমান সমান ওয়ান হলে বাম পক্ষ, এই যে বাম পক্ষ মানে left hand side x square plus twice x plus one, x এর মান বসাও one whole square plus two x এর মান one plus one, one square করলে ওয়ান, টু একে টু আর এদিকে ওয়ান, দুই আর একে তিন একে চার, তাহলে ফোর। তাহলে বাম পক্ষ পাইলাম আমরা কি পেলাম, বাম পক্ষ পেলাম, বাম পক্ষ আমরা ফোর পাইছি, আর ডান পক্ষ কি আছে, জিরো আছে। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ যেহেতু সমান হয় নাই, তাহলে সেটা কি না অভেদ নয়। এটা সমীকরণ কিন্তু অভেদ নয়। এটা এক্স এর যে কোনো মানের জন্য বাম পক্ষ ডান পক্ষ সমান হবে না। সকল সমীকরণ অভেদ নয়, তবে সকল অভেদ সমীকরণ কিন্তু সকল সমীকরণ অভেদ নয়। এটা সমীকরণ কিন্তু বাম পক্ষ ডান পক্ষ মান সমান হয় না। তাহলে অভেদ চিহ্ন হলো, অভেদ চিহ্ন কি? অভেদ মানে identity, identity. তাহলে তিনটা দাগ দিয়ে আমরা অভেদ চিহ্ন আংশিক ভগ্নাংশের সময় এই তিনটা দাগ দেওয়া হবে। অনেকে প্রশ্ন করতে পারো আংশিক ভগ্নাংশের তিনটা দাগ কি, মানে তিনটা দাগের জায়গায় সমান চিহ্ন দিলে হবে না, সমান চিহ্ন দিলে হবে না, কারণ বাম পক্ষ ডান পক্ষ যেহেতু সমান, কোনো ভিন্নতা নাই, সেজন্য সেখানে অভেদ চিহ্ন দিতে হবে। কিন্তু সমীকরণ সমীকরণের সময় সমান চিহ্ন দেওয়া যাবে, কারণ সমান চিহ্ন দিলে বাম পক্ষ ডান পক্ষ সমান হতে পারে, নাও হতে পারে। কিন্তু অবাধ অভেদ চিহ্ন দিলে অবশ্যই তোমাকে বুঝতে হবে যে দুনো পক্ষ যে কোনো এক্সের যে কোনো মান নাও, তাহলে দুনো পক্ষ সমান হবে। তাহলে আজকের মতো আমরা অভেদ নিয়ে একটু আলোচনা করলাম। আমরা এরপরের আমরা যে আমরা আলোচনা করব সেটা হলো আংশিক ভগ্নাংশের প্রাথমিক আলোচনা তোমাদের সামনে আনবো, তারপরে আমরা আংশিক আংশিক ভগ্নাংশের অঙ্ক সমাধান দিতে চেষ্টা করব। তাহলে আজকের মতো এখানেই, তোমরা সবাই সুস্থ এবং ভালো থাকো। আগামীতে আমরা আবার আসবো, দেখা হবে।